আসসালামু আলাইকুম, প্যারা সন্দেশ রেডি। দেরি হলে ঠান্ডা হয়ে যাবে, তাই গরম গরম সফট সফট খাইতে হবে। তো নওগাঁর প্যারা সন্দেশ আজকের কালারগুলো একেবারে হিট কালার। আমি নিজেই তো প্রত্যেকটা ট্রায়াল দেওয়ার পরে ভাবছিলাম কোনটা নিব আর কোনটা বাদ দিব। তো আজকের সবগুলো কালার আপনাদের জন্য। এত ভালো লাগে আমার এই প্যারা সন্দেশ বিক্রি করে যে কম্পিটিশন থাকে, কে আগে নেবে কে এর পরে নেবে। আর প্যারা সন্দেশ যারা সঠিক টাইমে পিক করে তাদের না একটা করে চকলেট দিব এবারে ভাবছি। কারণ কি, এত শর্ট টাইমের মধ্যে কিভাবে তারা উঠে দাও, কিভাবে তারা যেগুলো নাই, আমি হলে পারতাম না, আমি হলে সত্যি এই কম্পিটিশনে জিততাম না। আপুদের এত কম্পিটিশন আগে নিতে হবে, কারণ জানি একদিন পরেই পাওয়া যায় না। এবং আমার এটা মুখের কথা না, আপুরা যারা অর্ডার করে তারা জানে, আপু এটা কখন দিবেন কখন দিবেন। এমনও পেন্ডিং আছে যে আমরা 15 দিনও পেন্ডিং রাখি, কারণ এর মাঝে আমাদের এত বেশি আপনার প্রি অর্ডার থাকে যে আমাদের যা আসে সবগুলো প্রি অর্ডারে দিতেই চলে যায়। যেহেতু এটা আমাদের জাতীয় একটা ড্রেস, জাতীয় পর্যায়ে একটা ড্রেস, কি কি সুবিধা আপনি প্রেগনেন্সিতে পড়তে পারছেন। আপনি একটা হাত পা ভেঙে গেছে, অপারেশন করতে হবে, আপনার এই ড্রেসটা খুবই দরকার, যে কেটে ফেটে গেছে আপনি আরামে এটা পরতে পারছেন। যাই হোক, এগুলো কালার দেখাবো। আর তার সাথে যদি আমরা তিনটা নিই সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা পড়বে ফ্রি, ঠিক আছে? নওগাঁর মধ্যে তো ফ্রি আছেই, আউট অফ নওগাঁ 120 টাকা ডেলিভারি চার্জ। এই যে এইটা একটা কালার, যার যেটা লাগবে প্লিজ স্ক্রিনশট, আমি তো ফটোশুট করে দিবই, কিন্তু স্ক্রিনশটটা আগে, কারণ খুব যে কারাকারি হয় তাই। এই যে একটা সুন্দর কালার ছিল মেরুন, আর আমি যেটা পরে আছি এটা তো লাভলি কালার পার্পেল, মেয়েদের একদম একটা ড্রিম কালার পার্পেল ল্যাভেন্ডার। এই কালারগুলো সবারই অনেক পছন্দ। আচ্ছা, তার সাথে ইয়েলো নিয়ে সবার যুদ্ধ ছিল না, এবারে ইয়েলো চলে আসছে। ইয়েলো তো আমি বারবারই বলি, এটা কি স্কিন টোনটাকে একদম ব্রাইট করে দেয়। আপনি যদি এক স্কেল ফর্সা হতে চান, ফেয়ার অ্যান্ড লাভলি না খেয়ে না লাগিয়ে আপনারা ইয়েলো কাপড় পরবেন, তাহলে দেখবেন একটা স্কেল বেশি ব্রাইট হয়ে যাবেন। এইটা থাকছে আমাদের ইয়েলো ভাইব্রেন্টের মধ্যে একটা, যেটা জোস। হ্যাঁ, এটার মধ্যে ছোট্ট ছোট প্রিন্টের দুইটা আলাদা হবে, যার জন্য আমি একটাই দেখাবো আর একটাকে দেখাবো না। একই কালার, খালি সাব দুটো ভিন্ন থাকছে। প্যারা সন্দেশ মানে খুব মজা। আর আনিকা আপুর কথা তোমার প্রায় মনে পড়ে। এই আনি আপু জানেন আপনার নওগাঁর প্যারা সন্দেশ খুবই মজা ছিল। Thank you so much আপুরা আমাকে এত সাপোর্ট করার জন্য। আশা করি এর মাঝে আপনারা স্ক্রিনশট নিয়ে নিছেন। তার সাথে দেখাবো এবার রানী গোলাপি চলে আসছে, আমাদের রানী গোলাপি কালার হাজির আমাদের কাছে। কে নিতে চায় এটা, কে আগে নিয়ে ফেলবে এটা দেখি তো আজকে কে সবার আগে রানী গোলাপিটা নিয়ে নেয়, কারণ এই কালার নিয়েও একটা মারামারি চলে। আর সব থেকে মজার ব্যাপার কি, আমি যে কালারটা একবার ইউজ করি চেষ্টা করি ওই কালারটা নিয়ে আসার। এই কারণে আপুরা জানে যে পছন্দের যে জিনিসটা মিস হয়ে গেলে আর পাবো না। আজকে প্রত্যেকটা কালার সুইট। আমি নিজে ফটোশুট করার সময় ভাবছিলাম প্রত্যেকটাই কি একটা রেখে দিব, তা কি করে হয়, আমার নাইট ড্রেস না হলে 10 থেকে 12টা আছে জানেন। আচ্ছা, এই যে একটা সুন্দর না কালারটা? খুবই লাভলি সুইট কালার। আচ্ছা, তারপরে ওইটার পাশাপাশি একেবারেই পাশাপাশি 19 আর 20টা দেখাবো। এই যে এইটা, কারণ এই সময় 19 শেষ হয়ে গেলে আপনারা 20 যাবেন, আবার 20 শেষ হয়ে গেলে 19টা দিতে পারবো, ঠিক আছে? এইটা একটা থাকছে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় আমি শেয়ার করতে চাইলাম যে আমাদের এই প্রোডাক্টটা একটা ন্যাশনাল টাইপের কাপড়, যে আপনি নিউলি মাদার এইটা পরবেন, সামনে একটা বাটন আছে, আপনি ব্রেস্ট ফিডিং করাতে পারবেন আরামে। আপনার পেটে বাবু, দিন দিন তো পেটটা বড় হয়, তো অবশ্যই দেখা যায় 3 মাসের জামা 6 মাসে যে আর ফিট করে না, 10 মাসে ফিট করে না। আমাদের এই ড্রেসটা যেহেতু আড়াই পার্ট থাকতেছে, আপনার পেটও দিন দিন বড় হবে, আপনি ফিতাটাও আস্তে আস্তে ঢিলা করে ছেড়ে দিবেন, তাহলে হচ্ছে কি একদম আপনি 10 মান্থ পর্যন্ত পরতে পারবেন আফটার আপনার সিজার। তারপরে আপনি বাচ্চাকে ব্রেস্ট ফিডিংও করাতে পারবেন। তো ছিল এইটা একটা, তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যেটা করবেন আশেপাশে 2-3 জনকে নিয়ে কিনে নেবেন। আর এই সপ্তাহে উইনার কারা বলবো, চিটাঙের আপুরা, হালি শহর বলেন, তারপরে আপনার আগ্রাবাদ বলেন, নারিকেলতলা বলেন, বি ব্লক বলেন, সবাই কিন্তু এবার চিটাংটা ফার্স্ট ছিল। এর আগের মাসে আমি দেখছি যে কুমিল্লা, ফেনী, ওনারা বেশি ইয়ে করেছেন, কিন্তু এবার দেখলাম যে আমাদের চিটাংয়ের আপুরা সব থেকে বেশি এবারে পারচেস করছে, এই সপ্তাহটাই ছিল আমাদের। এইটা একটা মেরুনের মধ্যে খুবই সুন্দর, এটা মেরুনও মেরুন, হ্যাঁ মানে একদম ডিপ লাল, ডিপ লাল, খুবই সুন্দর। হ্যাঁ, এইটা একটা ফ্যান্টাস্টিক কালার, যারা একটু লাল টাইপের পরতে পছন্দ করে, মনে হবে শিউলি ফুল। এই জামাটার নাম আমি দিলাম শিউলি ফুল, ঠিক আছে? কারণ শরতের শিউলিটা লালের যে একটা কম্বাইন্ডের সাথে হোয়াইট মিশ্রণ, সেইটা আমি এইটার মধ্যে কেন জানি দেখতে পাচ্ছি। এটা হলো আমাদের শরতের শিউলি ফুল। লাস্ট ওয়ান সবুজ। সবুজ মানে শান্তি, তাই না? বাংলাদেশ একদম সবুজ আর লালের মধ্যে, তাই লাস্টের জন্য রেখে দিয়েছিলাম সবুজ আর লাল। সবুজটা তো আমি দেখাতে চাই না, কারণ হইলো কি সবুজটার এত বেশি পরিমাণে ডিমান্ড থাকে, এর মাঝে যে সবুজ কত পিস আমাদের আসছে আমি কিন্তু একটাও শো করি নাই, কারণ এগুলো প্রি অর্ডারে ছিলই। আর সবার রিকোয়েস্ট ছিল আপু একটা করে সবুজ রেখে দিবেন, একটা করে সবুজ রেখে দিবেন, যার জন্য করে আমি প্রি অর্ডারের গুলোই একটা একটা করে রেখে দিয়েছিলাম। পরে আপুরা একসাথে আরো দুইটা তিনটা করে চুজ করে নিয়ে নিছে। আমাদের মানে নাইট ড্রেসের ক্ষেত্রে কি হয়েছে জানেন, আমি নাইট ড্রেস বলবো না, এটা আমি বলবো যে একটা মানে ন্যাশনাল ড্রেস, ন্যাশনাল একটা ড্রেস। কারণ কি একেবারেই জাতীয় ভাই, এটা আপনি অসুস্থ সময় পরতে পারবেন, এটা আপনি গরমের সময় পরতে পারবেন, এটা আপনি রাতে পরতে পারতেছেন, এইটাই আপনি ওড়না দিয়ে দিনে পরতে পারতেছেন, সিজারে পরতে পারতেছেন। তো সব সময় আপনি এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। আমার কাছে মনে হয় অন্য কোনো ড্রেস আপনি ন্যাশনালি এত পরতে পারবেন না। আর যেটা হলো আমরা আজকে যেমন যে কালারগুলো দেখাইলাম এটা শেষ হয়ে যাবে, তো আপুরা কি করে যে আজকে যে কয়েকটা পছন্দ হয়েছে সুন্দর করে সাইডে রেখে ডেলিভারি চার্জ দিয়ে সাইড করে রাখে, আপু কালকে শিপমেন্টে যেটা আসবে সেখান থেকে আমরা আবার দেখে 2-3টা নিব। তো সবসময় আমরা চিন্তা করি 3টা নেওয়ার জন্য, এতে করে ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। আর যদি কেউ 2টাও নেয় তা ওরা বুকিং দিয়ে রাখে, পরে আমরা কি করি অনেক সময় পছন্দ না হলে যে ডেলিভারি চার্জটা দেয় 3টা হলে ফ্রি করে দিই, আর না হলে প্রোডাক্টের সাথে আমরা অ্যাডজাস্ট করে দিই। কিন্তু জানে যে যেটা একবার আসে আমরা সেটা রিপিট করি না। আপনারা হয়তো সবুজটা মনে হচ্ছে যে ওই সবুজ তো আমরা নিছি, কিন্তু অবশ্যই এই মোম বাটিকটা ভিন্ন, মানে এই মোমের যে ছাপটা পড়ছে এটা ভিন্ন, কালার কাপড় সব এক, কিন্তু আমাদের এই প্রিন্টটা একটু ভিন্ন হয়ে যায়। যেমন ইয়েলোটা দেখালাম, ওটা এত রিপিট ছিল, তো এইটা আমরা না বারবার বাটিক সেমটা করতে পারি না। থাকছে এই যে সবুজ, আর সবুজ দিয়ে আমরা আজকে শেষ করবো কিন্তু, ঠিক আছে? যার যেটা লাগবে খুবই আর্জেন্টলি নিয়ে নেবেন, আমি ফটোশুট করে দেবো, তারপরে লাইভ যারা যারা দেখে নেবেন তারা একটু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ। ও না, আরো দুইটা টপস দেখাবো একটু প্লিজ, ওইটা একটু দেখেন। আমাদের নতুন যে ড্রেসটা আসছে সেটা হলো পরে আপনার একটু কুর্তির মধ্যে। আমি এটা খুবই কমফোর্টলি বানাইছি, অবশ্যই এটা ম্যাটারনিটিতে, মানে ম্যাক্সিমাম আপুরা এই আন্নি আপু কমফোর্ট চাই, আন্নি আপু মানে এটা আরামদায়ক, আন্নি আপু মানে এটা ফ্লেক্সিবিলিটি, আন্নি আপু মানে সবকিছু, তো সবার রিকোয়ারমেন্ট আমার কাছে থাকে। তো এইটা একটা আমাদের নতুন ড্রেস আসছে, এখানে সুন্দর করে কুচি করা এবং বুকের এই পর্শনটা আমাদের লেস করে এটাকে ডিভাইডেড করে কাটা আছে। হাতাটাও থাকছে খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ হবে এত পর্যন্ত। তো এই জামার লেন্থটা অনেক বড় থাকবে, আপনি বাহিরেও পরে যেতে পারবেন। সাইডে থাকবে কাটা, ও এটা সাইডে কাটা দেয় নাই, আচ্ছা যাই হোক, এটা সাইডে একটা কাটা থাকার কথা, এটা হয়তো মিস্টেক হয়ে গেছে। তো এইটা একটা থাকছে আরামদায়ক, অনেক ঘের থাকবে, আপনি সহজেই যে উষ্টা মুষ্টা খাবেন তা না। যারা সুন্নতি পোশাক হিসাবে এটা ঘেরালো পরতে চান, মাথায় একটা অনেক বড় হেজাব দিয়ে তার নিচে এই জামাটা পরতে পারেন। তো এই একটা কুর্তি, এটার সাথে আমাদের আলাদা একটা কালার আমরা দেখাবো, ঠিক আছে? এই যে আলাদা আরেকটা কালার, তো এটা সাইডে আবার কাটা দেওয়া আছে। যারা যারা যেটা যেটা নিতে চান দ্রুত নেবেন। দ্রুত নেওয়ার কথা আমি আর কিছু বলবো না, কারণ প্রোডাক্ট কিনতে কিনতে অনেকে আপু আছে না যে ঠিকানা দিতে দিতে, আমি আপু ঠিকানা দিচ্ছি একটু পর, ঠিকানা দিতে দিতেই আমাদের প্রোডাক্ট শেষ হয়ে গেছে। তো এই কারণে আমি বলবো একটু ফাস্ট ফাস্ট, যারা যেটা নিতে চান ফাস্ট ফাস্ট। আর এটা খুব রিকোয়েস্ট করব, অনলাইনে যারা আমরা প্রোডাক্ট সেল করি, স্পেশাল আমি আমার কথা বলবো, আমার কি এটা কিন্তু কখনো আমি বুস্ট করি না, অর্গানিক। তো অর্গানিক মানে আমি কিন্তু বুস্ট করে আপনার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছি না প্রোডাক্টটা সেল করার জন্য, আপনার কাছে যাচ্ছে, আপনি পছন্দ করে আন্নি আপুর এখান থেকে নিচ্ছেন। তো এখানে আমি যখন একটা প্রোডাক্ট রেডি করি সেটার জন্য আপনাদের সাথে আমার চ্যাট করতে হয়, প্রোডাক্ট রেডি করতে হয়, অ্যাপসে দিতে হয়, এটা স্টেড ফাস্টে যাচ্ছে, সেখানে তারা আবার এটাকে কম্পিউটার করছে, আবার এটা থেকে রাইডার পাচ্ছে, রাইডার থেকে আপনার হাতে। তো রাইডার যখন আপনার বাসার গেটে যেয়ে ফোন করবে, প্লিজ আপু প্রোডাক্টের পার্সেলটা রিসিভ করবেন, না করলে বারবার আমাকে ফোন দেয়, বা পার্সেল যদি রিটার্ন কোনো সময় আসেও, হাজারে একটা আসবে সেটা আমি মেনে নিলাম, কিন্তু এটার জন্য আমাকে বারবার ফোন দেয়, আপনারা ফোন ধরেন না, তখন আপনাদের সাথে আমার কমিউনিকেশন করা লাগে। তো আপনারা প্লিজ একটু চেষ্টা করবেন, পার্সেল যদি অর্ডারে থাকে যে ফোনে আসবে আপনারা একটু পিক করার চেষ্টা করবেন, তাহলে আমাকে বারবার ফোন দেওয়া বা প্রোডাক্ট হোল্ড করার বিষয়গুলো হ্যান্ডেল করতে হবে না। আন্নি আপুকে তো আপনারা ভালোবাসেনি, একটু আন্নি আপুর জন্য করতে পারবেন না? I love you, আল্লাহ হাফেজ। হ্যাঁ।